আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজকে সম্ভবত সুরেশ্বরের উদ্দেশ্যে কোনো নৌযান যাবে না, যেহেতু এখনও কার্ফিউ চলমান রয়েছে। তার পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে কোনো নৌযান যাবে না। ডামুড্যার যাত্রীগুলো ভাসানচরের রুট ব্যবহার করতে পারেন, তাদের আপনাদের কোদালপুর নামিয়ে দিতে হবে। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স রায়হানের ট্রিপ অবশ্য, কিন্তু ঘাটে আছে আওলাদ সাত। আওলাদ সাত আজকে সকালেই পটুয়াখালী থেকে আসছে। যাই হোক, যেটাই যায় না কেন, সন্ধ্যা 6টার মধ্যে একটি নৌযান ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল 1। সকালে শিডিউলটা বলে দিচ্ছি। ইলিশার উদ্দেশ্যে আজকে ইলিশা শিডিউলটা বলে দিচ্ছি। সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 3, সকাল 9টায় কর্ণফুলী 14, সকাল 11টা 45 মিনিটে ফারহান 9, দুপুর 2টায় সুরভি 8 অথবা আল ওয়ালিদ 4, দুপুর 2:30টায় কর্ণফুলী সিরিজের একটি নৌযান থাকতে পারে, বাট শিওর না। বিকেল 4টায় সম্পদ অথবা কর্ণফুলী, বিকেল 5টায় আসা যাওয়া দুই ব্যানার যে কোনো একটি নৌযান অথবা পূবালী 5। আর সন্ধ্যা 6টায় আছে হাতিয়ার লঞ্চ, হাতিয়ার লঞ্চ ইলিশা ঘাট ধরে। তার পাশাপাশি আসা যাওয়া 4-এর নতুন টাইম টেবিল করা হয়েছে রাত 8টায়, কিন্তু আসা যাওয়া 4 ইলিশা থেকে দুপুর 12টায় ছেড়ে এসে রাত 8টার কীভাবে যাবে সেটাই বলতে পারছি না। এর আগের টিপে দেখলাম 8টা 10 মিনিট আসছে, তার ছাড়ার টাইম হলো 8টায়। তা 8টা 10 মিনিট আসলে যাত্রী তুলবে কখন আর ছাড়বে কখন? যাই হোক, ইলিশার উদ্দেশ্যে রাতে গতকাল কোনো নৌযান ছিল না। রাতের আশা আপনারা বাদ দিয়ে থাকেন। সর্বশেষ টাইম ধরে রাখবেন সন্ধ্যা 6টা হাতিয়ার লঞ্চ। তাছাড়া সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় থাকবে একটি নৌযান, যেমন জামাল 1, যেহেতু গাজী 4 কেটে ফেলছে, জামাল 1 চলাচল করতেছে। তার পাশাপাশি 16 মিদ্যারহাটের উদ্দেশ্যে আজকে জান্ডা 2 সম্ভবত ছেড়ে গেছে, যেহেতু 8টার বেশি বাজছে। অ্যান্ড 8:30 আছে 7C, কিছুক্ষণের মধ্যে ছাড়বে। আজকে একটু তাড়াতাড়ি শিডিউল করতেছি। শতাব্দী বাদন হরেন দিচ্ছে, তা ছাড়ার টাইম হয়ে গেছে অবশ্য। সুন্দরবন 16 কিছুক্ষণ আগে আসছে, মালামাল নামানো হচ্ছে, বরিশাল যাবে সম্ভবত, কোনটা এখনো বলা যাচ্ছে না। ঝালকাঠির উদ্দেশ্যে আসছে ফারহান 7, ফারহান 7 লঞ্চটি ফতুল্লা চাঁদপুর বরিশাল হয়ে ঝালকাঠি যাবে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12, বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি নৌযান, সুরভি 7, শুভরাজ 9 ও পারাবত 18। এই তিনটি নৌযান বরিশাল থেকে ছেড়ে আসবে।
বরিশাল থেকে কখন ছাড়বে? হয়তো রাত 9টায় ছাড়বে। ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 2, সম্রাট 2 ছাড়বে, সম্রাট 2 ছাড়বে রাত 9টা 45 মিনিটে। বর্তমানে আগের টাইমে সবগুলো লঞ্চ চলাচল করতেছে। আর নন্দীবাজার উদ্দেশ্যে আজকে তরঙ্গ একের ট্রিপ রাত 8:30টায় ছাড়বে। মুন্সিগঞ্জ যাওয়ায় সর্বশেষ নৌযান নন্দীবাজার রুটের লঞ্চ। নন্দীবাজারের লঞ্চ চাঁদপুরে ঘাট ধরবে। যারা চাঁদপুর যেতে চান নন্দীবাজার রুটটি ব্যবহার করেন। বরগুনার উদ্দেশ্যে আজকে পূবালী 7-এর ট্রিপ, যেহেতু পূবালী 7 এখনও হয়তো আসে নাই বরগুনা থেকে। এখন বাজছে হলো 8টা 14। আজকে বেতুয়ার উদ্দেশ্যে একটি নৌযান প্লেস করছে কর্ণফুলী 13। কারফিউর পর এই প্রথম কর্ণফুলী সিরিজের কোনো নৌযান বেতুয়ার উদ্দেশ্যে যাচ্ছে। কর্ণফুলী 13 ছাড়বে সন্ধ্যা 7টা 20 মিনিটে। যেহেতু বেশিরভাগ নৌযানই 7টা 30-এর মধ্যে ছেড়ে যায়, তাই একটু 10 মিনিট আগে বললাম। আগে আসার চেষ্টা করবেন, যেহেতু একটি নৌযান যাত্রী হয় অনেক। বেতুয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 3। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 10, একটি নৌযান আছে আজকে। ফারহান 10 লঞ্চ ছাড়বে সন্ধ্যা 6টায়। এই লঞ্চটি কালীগঞ্জ ইলিশা ঘাট ধরবে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 2। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল 5, সরি ইগল 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন 5। আগামীকাল কালাইয়ার উদ্দেশ্যে থাকবে ধুলিয়া 1। চরমন্দরের আজকে রেডসান 5-এর ট্রিপ, এখনও নৌযান ঘাট পুলিশ আসেনি। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স সাকিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 7। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টার দিকে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে দুটি নৌযান, জামাল 9 ও মানিক 1। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে বর্তমানে একটি নৌযান আছে, কর্ণফুলী 9। আমি ভোলাও যাবে সম্ভবত। শতাব্দী বাদন ব্যাঘাত দিচ্ছে, ঘোরানো হচ্ছে শতাব্দী বাদনের, যেহেতু তার সারার টাইম হয়ে গেছে।
এখন বাজে হলো 8টা 16, 8:30টায় 7 হিসাবে শোলামুলাদির উদ্দেশ্যে। এটা ভায়াঘাট দেখা যাচ্ছে, ঢাকা শোলামুলাদি, গঙ্গাপুর, কোদালপুর, আর অনেকটি ভায়াঘাট আছে। শতাব্দী বাদন হাকিমুদ্দিনের উদ্দেশ্যে যাচ্ছে। এই লঞ্চটি আবার সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে আসবে হাকিমুদ্দিন থেকে। চাঁদপুরের শিডিউল বলে দিচ্ছি, চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 6টায় ইমাম হাসান, সকাল 7টা 20 মিনিটে সোনাতরীর প্রক্সিতে বর্তমানে রহমত চলাচল করে। সোনাতরী অথবা রহমত পাবেন 7টা 20 মিনিটে। সকাল 8টায় মিতালি 5, সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, দেখতে পাচ্ছেন বোগদাদিয়া 7 এখনও আছে, 8টা 35 মিনিটে ছাড়বে। রেডসান 5 যাচ্ছে ঘাট প্লেজে, যেমনটা বলছিলাম আজকে রেডসান 5-এর ট্রিপ চরমন্তাজের উদ্দেশ্যে। রেডসান 5 যাচ্ছে ঘাট প্লেজে চরমন্তাজ যাওয়ার জন্য। সুরভি 8 ইলিশার উদ্দেশ্যে ছাড়বে দুপুর 2টায়, ইলিশা থেকে সেটা আসবে রাত 10টা 20 মিনিটে। ফারহান 9 ছাড়বে 11টা 45 মিনিটে, আর ইলিশা থেকে সেটা আসবে রাত 10টায়। বগদাদিয়া 7 আছে চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 8টা 35 মিনিটে। এই নৌযানটি আবার সেটা আসবে বিকাল 5টায় চাঁদপুর থেকে। চাঁদপুর চর ভৈরবের উদ্দেশ্যে আছে জামাল 4, জমজম একের ব্যানারে। জামাল 4 ছাড়বে সকাল 9টা 15 মিনিটে। 9টা 50 মিতালি 7 আজকে ছাড়বে না, যেহেতু ঘাট প্লেজে নেই। জামাল 4-এর পর আছে স্বর্ণদ্বীপ 8 চাঁদপুর হাটুরের 10টা 25 মিনিটে। কর্ণফুলী 14 আছে ইলিশার উদ্দেশ্যে সকাল 9টায়। তো ছিল আজকে আমাদের শিডিউল, আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। আপনার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।